উফ, অনেকটা হাঁটা হলো। এই গাছতলায় একটু বসি। বাহ, জায়গাটা তো খুব সুন্দর। মন্দিরটাও মনে হচ্ছে অনেক পুরনো। এই খুকি, শোনো এদিকে।
কি বলছো গো?
স্কুলটা আরো কত দূরে?
স্কুলে যাবে বুঝি? ওই হোথায়।
হোতায় মানে কোথায়, কোন দিকে?
এই পুকুরের পাশ ধরে সোজা চলে যাও গো, ওই মাঠের পরেই পুকুর।
অনেক দূর বুঝি?
না, সামনেই তো।
হ্যাঁ রে, তুই স্কুলে যাস না রে?
না তো, আগে যেতাম, এখন মা বলেছে বাড়ির কাজ করতে, স্কুলে গিয়ে কাজ নাই।
পড়া ছেড়ে দিয়েছিস? আচ্ছা, কি নাম তোর?
ঝুমুর।
বাহ, বেশ সুন্দর নাম তোরে তোর।
শুধু বাবা বলে ঝুমুর, বাকি সবাই বলে ঝুমু। তুমি বুঝি শহর থেকে এসেছো?
হ্যাঁ রে, এই গ্রামের স্কুলে একটু কাজ আছে।
বাবা বলে শহরের লোকেদের অনেক পয়সা। নাও নাও গো বাবু, দুটো তাল বাড়ি নিয়ে যাবে।
না রে ঝুমুর, তাল নিয়ে যাব কি করে? আর বাড়িতে তাল খাওয়ার তো কেউ নেই। আচ্ছা, তুই বুঝি তাল বেচিস?
হ্যাঁ, আমার বাবা সকালে গাছে উঠে পেড়ে দেয়, আমি আর আমার মা ঘুরে ঘুরে বিক্রি করি।
পড়াশুনো ছেড়ে এখন তাল বিক্রি করছিস? আশ্চর্য! তোর বাবা কি করে?
ওই তো যে বড় দরজাটা আছে, তার মধ্যে অনেক বড় বড় ঘর আছে, বাগান আছে, বাবা ওখানে কাজ করে।
ও একটা ফার্ম হাউস মনে হচ্ছে। বাইরে থেকে যারা ঘুরতে আসে তারা থাকে বুঝি?
হ্যাঁ তো, তারা তো ভেতরেই থাকে, তবে এইখানেও আসে ঘুরতে। তারপর কত ফটো তোলে, আমারও ফটো তোলে।
বাবা, তাহলে তো তুই সেলিব্রিটি। তোর তালের দাম কত?
20 টাকা। নেবে তুমি? তাহলে একটু কম করব। আচ্ছা, দুটোই নাও, 30 টাকা দেবে।
আরে দাঁড়া দাঁড়া, যা জিজ্ঞাসা করছি তার জবাব দে আগে।
আচ্ছা বলো।
কটা তাল বিক্রি করেছিস আজ?
আজ কেউ নেয়নি গো, কাল দুটো বিক্রি করেছিলাম। আমার ফটো তুলল, তারপর তাল দুটো নিয়েছে। এই এত বড় গাড়িতে এসেছিল, গাড়ির পেছনে করে তাল নিয়ে গেছে গো।
তাহলেই বোঝ কোথাকার তাল কে খায়।
চলো বাবু, তোমাকে পৌঁছে দিয়ে আসি।
না রে, এই তাল মাথায় নিয়ে তোর আর যেতে হবে না।
না গো, তাল তো আমি পুকুর পাড়ে লুকিয়ে রেখে যাব।
আচ্ছা চল।
আমি স্কুলে যাব না কিন্তু, বাবা জানতে পারলে খুব বকবে। আমি দূর থেকে দেখিয়ে দেব স্কুলটা।
এই পুকুরে তোরা স্নান করিস? পুকুরে তো শাপলা ভরে আছে।
এইখান থেকে আমরা জলে নামি, শাপলাও তুলি। বাড়িতে বাজার না থাকলে মা শাপলা রান্না করে তো।
আরে এখানে তো অনেক পাখি, খুব সুন্দর জায়গা।
আমারও খুব ভালো লাগে। এই বটগাছের ঝুড়ি ধরে আমরা দোল খাই তো, দেখবে?
এই না না, জলে পড়ে যাবি। আয় চল তো স্কুলে যাই, না হলে দেরি হয়ে যাবে ফিরতে।
তুমি আজকেই চলে যাবে?
হ্যাঁ সেটাই তো ভাবছি, তবে দেরি হলে দেখব কি করা যায়। তোদের বাড়িতে থাকতে দিবি?
কি করে দেব, আমাদের তো একটাই ছোট্ট ঘর। খাটে বাবা শোয়, আর খাটের নিচে আমি, মা আর আমার ভাই। তুমি তো শুতেই পারবে না।
তাহলে আর কি, বাড়ি চলে যাব।
ওই বড় বাড়িতে তো থাকতে পারো, আমি ওই বাড়ির বাবুকে বলে দেব।
ও বাবা, তোর তো অনেক ক্ষমতা। আচ্ছা ঠিক আছে, দেখছি।
ওই যে স্কুল, তুমি যাও, আমি আর যাব না। মাস্টার মশাই দেখতে পেলেই স্কুলে ধরে নিয়ে যাবে।
এই সঞ্ঝুমুর, পড়াশুনো করতে তোর ভালো লাগে না? সব বাচ্চাদের সাথে একসাথে স্কুলে যেতে তোর ভালো লাগে না? সত্যি করে বল, ভালো লাগে?
আমি যাই, ওই গাছের নিচে দাঁড়িয়ে থাকবো, তুমি আসবে কিন্তু।
আচ্ছা।
নমস্কার, আপনি নিশ্চয়ই অতনুবাবু, শিক্ষা দপ্তর থেকে এসেছেন। আমি সরকারি চিঠি পেয়েছিলাম।
হ্যাঁ নমস্কার। একটি বিশেষ উদ্দেশ্যে আমার আশা।
আসুন, একটু চা বলছি।
আচ্ছা, তবে চিনি ছাড়া লিকার চা।
আচ্ছা বলছি। এখানে চিনে আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না, ঝুমুর ছিল তো সাথে, ওই রাস্তা দেখিয়ে নিয়ে এলো।
ঝুমুর মানে আমাদের ঝুমুর হাঁসদা, খুব ভালো বুদ্ধিমতী মেয়ে, কিন্তু স্কুলে আসাই তো বন্ধ করে দিল, স্কুল ছুট।
আমার আজকে এখানে আসার কারণই এটা। এই অঞ্চলের অনেক স্কুলেই স্কুল ছুট পড়ুয়ার সংখ্যা খুব বেড়ে গিয়েছে,
সেটা তো আমাদেরও চিন্তা। বাড়ি গিয়ে বাবা মাদের বুঝিয়েও খুব একটা লাভ হচ্ছে না। আসলে বাচ্চাগুলোকে দিয়ে দু পয়সা রোজগারের লোভ ওরা সামলাতে পারছে না।
কিন্তু তাতে ওদের ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাচ্ছে। আমি ভাবছি এখানে একটা ক্যাম্প করতে। 3-4 দিন ধরে আমরা এখানে থাকব। দরকার পড়লে বাড়ি গিয়ে গিয়ে সবাইকে বোঝাবো।
সে তো খুবই ভালো হবে। আপনি দিনক্ষণ ঠিক করুন, আমি এদিকে সব ব্যবস্থা করে রাখব। আচ্ছা, আপনার দুপুরের খাবার কি ব্যবস্থা করব?
না না, আপনি ব্যস্ত হবেন না।
আমি আজকে তাড়াতাড়ি চলে যাব। আকাশের অবস্থা তো ভালো নয়, আটকে না পড়ি।
সেটা ঠিকই বলেছেন, যে কোনো সময় বৃষ্টি শুরু হবে। এদিকে বেশি বৃষ্টি শুরু হলে যাতায়াতের কিছু পাবেন না। চলুন আপনাকে স্টেশন পর্যন্ত এগিয়ে দিই।
না না, তার দরকার পড়বে না। তাছাড়া যাওয়ার আগে ঝুমুরের সাথে একবার দেখা করতে হবে।
সত্যি মেয়েটা পড়াশোনার সুযোগ পেলে কত বড় মানুষ হতে পারত। এখন তো আপনি এসেছেন, দেখুন এই স্কুল ছুটদের নিয়ে কতটা কি করতে পারেন। বৃষ্টি শুরু হলো বলে সাবধানে যাবেন অতনুবাবু।
আসছি তাহলে।
তুমি এত দেরি করে এলে কেন গো বাবু? সেই কখন থেকে তোমার জন্য দাঁড়িয়ে আছি বলো তো। আমি তো ভেবেছিলাম তুমি ঝুমুকে ভুলেই গেছো।
না রে, ভুলিনি। তুই বলেছিস আমার জন্য দাঁড়িয়ে থাকবি, আমি কি না এসে থাকতে পারি বল? এই স্কুলের মাস্টারমশাইয়ের সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
এই নাও, দেখো তোমার জন্য আমি দুটো ডাঁশা পেয়ারা এনেছি, খাও, দেখবে খুব মিষ্টি।
তুই আমার জন্য পেয়ারা নিয়ে এসেছিস? পেয়ারা আমার খুব ভালো লাগে খেতে।
আচ্ছা বাবু, তুমি যে ওই স্কুলে গেলে, তুমি মাস্টার মশাইকে বলনি তো যে আমার সাথে তোমার দেখা হয়েছে?
কেন বললে কি হবে শুনি?
তুমি কিচ্ছু জানো না। মাস্টার মশাই যদি জেনে ফেলে যে আমি স্কুলের কাছাকাছি এসেও স্কুলে যাইনি, তাহলে মাস্টার মশাই আমাদের বাড়িতে যাবে আমাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, আর তখন তো বাবা আমাকে খুব বকবে।
এই যা, এ তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
এদিকে চলে এসো গাছের তলায়। এ বাবা, তুমি এখন বাড়ি কি করে যাবে বাবু?
আমার কথা চিন্তা করছিস যে বড়, তুই যাবি কি করে বাড়িতে? বৃষ্টিতে ভিজে জ্বর হবে যে।
মোটেও না, মা বলেছে আমাদের মতো গরিবদের অত সহজে শরীর খারাপ হয় না। আমি ঠিক দৌড়ে দৌড়ে বাড়ি পৌঁছে যাব। তবে আজকে অনেক দেরি হয়ে গেছে তো, মনে হয় মা খুব চিন্তা করছে। আজকে মাও আমাকে বকা দেবে।
ঝুমু, ঝুমু, কোথায় তুই? আরে ওই তো ঝুমু। কিন্তু ঝুমুর সাথে কোন বাবু দাঁড়িয়ে আছেন? উফ, মেয়েটাকে নিয়ে না আর পারা যায় না। কি রে ঝুমু, এত বৃষ্টির মধ্যে এখানে দাঁড়িয়ে আছিস? বাড়ি ফিরিসনি কেন? আমার চিন্তা হয় না বুঝি? ওইদিকে ভাইটাকে একা ঘরে রেখে দিয়ে এসেছি।
কি করব বলো মা, বৃষ্টির জন্য এই বাবু আটকে পড়েছে, বাড়ি যেতে পারছে না। আমাদের বাড়িতে তো জায়গা নেই, এই বাবুটাকে কোথায় থাকতে দেব?
না না, কোনো অসুবিধা নেই, আপনি ওকে নিয়ে যান, আমি ঠিক পৌঁছে যাব স্টেশনে।
আপনি এই বৃষ্টির মধ্যে যাবেনই বা কোথায়?
স্টেশন পর্যন্ত যাওয়া আজকে আর হবে না, চারিদিকে জল জমে গেছে। কিন্তু আপনাকে যে কোথায় থাকতে দিই?
কেন মা, তুমি যে বড় বাড়িতে কাজ করো, সেই বড় বাড়িতে তো অনেক জায়গা, বাবুকে ওখানে নিয়ে চলো না। দাও ছাতাটা বাবু, তুমি এই ছাতাটা মাথায় দাও।
আচ্ছা তাই যাই। আসুন বাবু। আয় ঝুমু, তুই আমার ছাতার তলায় আয়।
ঝুমুরের তো অনেক বুদ্ধি দেখছি, স্কুলে পড়াশুনো করলে তো আরও বুদ্ধি হতো।
সে কপাল করে কি আর আমাদের মতো ঘরের ছেলে মেয়েরা জন্মায় বাবু? চলুন বাবু, আরও জোরে বৃষ্টি শুরু হয়ে গেলে এই কাদা রাস্তা দিয়ে হাঁটা যাবে না।
তা বৃষ্টির দৌলতে আপনার মতন একজন মানুষের সাথে আলাপ তো হলো। আমার নাম নবীন, নবীন মজুমদার। কর্মসূত্রে আগে বিদেশে থাকতাম, এখন এই ফার্ম হাউসটিই চালাই আর সাধ্য মতন কিছু সমাজসেবা করারও চেষ্টা করি।
আমি এসেছি এখানকার স্কুল ছুট বাচ্চাদের ব্যাপারে কিছু তথ্য নিতে। এদের ভবিষ্যৎ নিয়ে সত্যি খুব চিন্তায় আমাদের ডিপার্টমেন্ট।
হ্যাঁ, আমার সাথে স্কুলের প্রধান মশাইয়ের এই ব্যাপার নিয়ে কথা হয়েছে। আমারও চিন্তা হয় এদের নিয়ে। এই তো দেখুন না, আমাদের এখানে এই মালতী রান্না করে, ওর মেয়ে ওই ঝুমুর, সে তো আর স্কুলে যায় না।
হ্যাঁ, বড্ড মিষ্টি আর বুদ্ধিমতী মেয়ে। ওই তো বুদ্ধি করে আমাকে এই ফার্ম হাউসে নিয়ে আসলো। দেখি পরের বার এসে বাড়ি বাড়ি গিয়ে যদি বাবা মায়েদের বোঝানো যায়।
তাহলে ঠিক আছে, আমিও আপনার সাথে আছি। আমিও চাই এখানকার সব ছেলেমেয়েরা পড়াশোনা শিখে মানুষের মতন মানুষ হোক।
এই নিন, আজকে শুধু রুটি আর দেশি মুরগির মাংস রেঁধেছি।
আমাদের এখানে দেশি মুরগি কিন্তু।
বাহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেশি মুরগির আলাদাই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখুন একবার। আমাদের মালতী কিন্তু খুব ভালো রান্না করে। তা মালতী, তোমার মেয়ে ঝুমুর কোথায়? ওর জন্য মাংস আছে তো?
ওকে বাবু বাড়িতে চলে যেতে বললাম, ঘরে ছেলেটা একা আছে তো।
আচ্ছা মালতী, তোমার মেয়ে ঝুমুরকে স্কুলে পাঠাও না কেন? কত বুদ্ধিমতী মেয়ে তোমার।
বাবু, আমরা গরিব মানুষ, কতটুকুই বা রোজগার করি যে সংসার সামলে মেয়েকে স্কুলে পড়াবো।
তোমার স্বামী কিছু করে না?
না বাবু, ও তেমন কিছু করে না। পুরো সংসারের ভার প্রায় আমাকেই টানতে হয়। মেয়েটাকেও আস্তে আস্তে কাজে লাগিয়ে দিয়েছি, তাই যা একটু রোজগার বাড়ে।
বুঝলে মালতী, কাল তোমার স্বামীকে আমার সাথে একবার দেখা করতে বলো।
আচ্ছা বাবু, বলবো।
বাবু, এই যে আমার স্বামী।
প্রণাম বাবু।
আমরা কাল মালতীর কাছে সব শুনেছি। আচ্ছা, কেন তোমরা ঝুমুরকে স্কুলে পাঠাও না বলো তো? এতটুকুনি মেয়ে পড়াশোনা না করে কিনা রাস্তায় রাস্তায় তাল বেচবে?
আসলে বাবু, চারজনের সংসার, রোজগার পাতি তেমন নেই, পড়াশোনা করে কি আর করবে? স্কুলে না গিয়ে যদি ঝুমু কাজ করে তাহলে সংসারের আয় বাড়বে।
একদমই নয়, এখানেই আপনারা ভুল ভাবছেন। এখন সামান্য কিছু রোজগারের লোভে ছেলে মেয়েগুলোর সর্বনাশ হচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে।
শোনো, তোমাকে আমি আমার এই ফার্ম হাউসের বাগানে কাজ দেবো। এই গাছে জল দেওয়া, আগাছা ছেঁটে দেওয়া, নতুন গাছ লাগানো, তাতে তোমার রোজগারও বাড়বে।
সত্যি বাবু, আমাকে আপনি কাজ দেবেন? তাহলে তো খুব ভালোই হয়।
তবে একটা শর্ত আছে, ঝুমুরকে রোজ স্কুলে পাঠাতে হবে। কি রাজি থাকলে বলো, না হলে যেমন আছো তেমনিই থাকো।
রাজি বাবু, রাজি। আমরা দুজন স্বামী স্ত্রী রোজগার করলে ঝুমুরকে স্কুলে পাঠাতে আমাদের কোনো অসুবিধা নেই। কি গো, তুমি হ্যাঁ বলো?
হ্যাঁ বাবু।
কিরে ঝুমুর, স্কুলে যাবি তো? আর কোনো ভয় নেই?
না, কোনো ভয় নেই। তার মানে আমি আবার পড়াশোনা করব, স্কুলে যাব, বন্ধুদের সাথে অনেক গল্প করব, খেলবো, কি মজা।
<laughs>
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম।
গল্পের নাম বৃষ্টিতে সস্তার বাজার। আবির সূত্রধর, ঢাকা, বাংলাদেশ থেকে। বর্ষা সেন, খামারগাছি, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। ঋতন্না দাস, বীরভূম, পশ্চিমবঙ্গ থেকে। তানিয়া আক্তার মিম, ঢাকা, বাংলাদেশ থেকে। হিনা খাতুন, সিমলাপাল, বাঁকুড়া থেকে। তৃষা বিশ্বাস, পলতা, পশ্চিমবঙ্গ থেকে। জেসিয়া রহমান, কোটচাঁদপুর, বাংলাদেশ থেকে। লিপিকা পাল, ধনিয়াখালী, পশ্চিমবঙ্গ থেকে। সাউদামণি, মানিকগঞ্জ, বাংলাদেশ থেকে। হিনা ও তানিয়া, খন্নান, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, ঝুমুরকে বাড়িতে কি নামে ডাকতো?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।